আসসালামু আলাইকুম। আজকে দুপুরে চলে আসলাম অনেক ভর্তার আইটেম নিয়ে। ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, কেবল ঘুম থেকে উঠছি, নিজের কাছে কেমন লাগতেছে, তারপরও ভাবলাম ভয়েসটা দিয়েই দিই।
চকলেট না, চকলেট নিচে বেশি বেশি না।
আমি না ভিডিও করার সময় ভয়েস দিতে মানে কথা বলতে একদম ভালো লাগে না।
চকলেট না, চকলেট।
আমি কিন্তু কথা বলতে অনেক পছন্দ করি, আর সেইটা আমার জামাই শুনতে শুনতে তার কান ঝালাফালা হয়ে যায়, কিন্তু এমনি কথা বলতে পছন্দ করি না। এটা বড় সমস্যা। শুধু তার সাথেই কথা বলতে পছন্দ করি। আর এই যে ভিডিও বানাই দেখেন, আমি কিন্তু প্রায় সময় আলাদা ভয়েস দেই, কারণ ওই যে কথা বলতে ভালো লাগে না। কিন্তু তারই একটা অভিযোগ, এত কথা কেন বলো, কিভাবে বলো, বেশি কথা বলো, মুখ ব্যথা হয়ে যায় না? তো যাই হোক, সবাই ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, নাকি আমি কমেন্ট বক্স চেক করে মেসেজ পাই না, তো বুঝি না। তো যাই হোক, অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। আমার ভিডিও মাশাআল্লাহ অনেকেই দেখে, কিন্তু সাবস্ক্রাইব কেন করে না আমি জানি না। আমার বোন বলছিল ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। সত্যি কথা, আমি কিন্তু ধৈর্য ধরতাছি, অনেক ধৈর্য ধরতাছি। আমি এতটা ধৈর্যশীল না, তবে এখন বর্তমান যে পরিস্থিতি না, ধৈর্যশীল হয়ে গেছি। দেখি নিজের দিকে তাকাই আর ভাবি, আমি কি সত্যি এতটা ধৈর্যশীল ছিলাম? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এটা কি বলেন তো, মরিচ, অনেকগুলি মরিচ দোকান থেকে নিয়ে আসছে। এই দুঃখজনক, এই মরিচের ঝাল কম আমার জন্য, কিন্তু বাচ্চাদের আর বাচ্চার বাবার জন্য সুখের সংবাদ, তারা ঝাল খেতে পারে না। এটা আমি ভালো করে চটকাইতাছি, চটকায় কিন্তু চটকানোর সময় আলাদা একটা মোড় মোড় করে আওয়াজ হইতাছিল। আমি আওয়াজটা দিতে পারতাছি না, কারণ এই সময় আয়োজন দিচ্ছে, আওয়াজটা কিন্তু শুনতে দারুণ লাগতাছিল। তো সরিষার তেল দিয়ে দিলাম, মরিচ আরও কিছু দিয়ে দিলাম, কারণ এখানে ভর্তা অনেকগুলো ভর্তা হবে। আর আমি কিন্তু প্রতিদিনই হালকা পাতলা ছোট হলো ভিডিও বানাই, কিন্তু এডিট করা হয় না, ছাড়া হয় না, কারণ একটাই, এনার্জি নাই, অসুস্থ অথবা ভালো লাগতেছে না, শুয়ে আছি, সিরিয়াল দেখি, নাটক দেখি, কিন্তু এই কাজটা করি না। এটার জন্য নিজের কাছে খুব খারাপ লাগে। আমি প্রতিদিন ইউটিউবে কাজ করতে পারতাছি না, তবে আজকে মনটা একটু ভালো লাগতেছে। রাতে দেখছি আপনার ২৩ জন সাবস্ক্রাইবার। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি ২৭ জন। আসলে অনেক আনন্দ অনুভব হইতেছিল। যখন ইউটিউবে দেখি তখন মানুষ বলে একটা সাবস্ক্রাইবের জন্য, সাবস্ক্রাইব পাওয়ার জন্য মানে মোবাইলের সামনে এসে কি যে নাচানাচি করে, ওই জিনিসটা না অনুভব হইতো না। যে ধুর এরা কেন এত নাচে, নিজের কাছে তখন এমন লাগতো। আর আজকে যখন নিজে এখানে আসছি, সত্যি অনেক আনন্দ হইতাছে, অনেক ভালো লাগতেছে। এক রাত্রে মাশাআল্লাহ এতজন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আজকে একটা মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। মজার কাহিনী। কাহিনীটা হলো, আমার মোবাইলে ১৫ জন সাবস্ক্রাইবার ছিল কিছুদিন আগে। তো সেখান থেকে ১৬ জন হয়েছিল। মানে তারপরে হঠাৎ করে দেখলাম একজন নাই, গায়েব। এত মন খারাপ হচ্ছিল। ও না, সরি, তার আগের কাহিনীটা বলি। যখন ১৫ জন সাবস্ক্রাইবার হয়েছে, আমি যে কি খুশি, কি নাচ, মানে হঠাৎ করে এক রাত্রে ৬-৭ জন হয়ে গেছে। তো তখন যে এত খুশি লাগতাছিল, কারণ ইউটিউবি জগৎটা ধৈর্য সহকারে কাজ করতে হয়, পরিশ্রম। আমি তো সেটা করতেই পারতাছি না, তো এই জন্য আমার ধৈর্য আরও ধরতে হবে। তো যখন ১৫ জন হয়েছে না, আমি খুশিতে নাচানাচি করতাছিলাম আর কি। তো যার সাথে করতাছিলাম, নামটা বলবো না, তাকে খুশিতে কি বলবো, আমি অনেক নাচানাচি করতেছিলাম যে আমার এক রাতে এতজন সাবস্ক্রাইবার হয়েছে। তারপরের দিন যে হইছে দেখি ১৬ জন হয়ে গেছে, মাশাআল্লাহ। যাক, আস্তে আস্তে টিক টিক করে যাচ্ছে। পরে পরে কিছুক্ষণ পরে দেখি আমার একজন সাবস্ক্রাইবার নাই, গায়েব। পরে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কার এমন ক্ষতি করলাম, একটা সাবস্ক্রাইবার ছিল, সে কেন আমাকে আনফলো করে দিল? তো নিজের কাছে খারাপ লাগতাছিল। আর ওই যে যার সাথে খুশিতে নাচানাচি করতেছিলাম তাকে বলতাছিলাম, আমি কার এমন ক্ষতি করলাম, আমার ভিডিও কি এতই খারাপ যে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আবার সেটা কেটে দিল। পরে মনটা খুব খারাপ হয়ে গেল। তারপরে দেখি যে আরে যার সাথে আমি শেয়ার করতেছি সেই আমাকে এই কাজটা করছে, আনসাবস্ক্রাইবার করে দিছে। যাক, মনে খুব কষ্ট পাইলাম। কষ্ট পাওয়ার পর বিশ্বাস করেন ভাবলাম কি, ওনাকে আর সাবস্ক্রাইব করে দিব না, যা সে নিজে থেকে যেহেতু এটা করছে আর করব না। মাশাআল্লাহ, সেই সময়ে ২ জন সাবস্ক্রাইবার হইছে। তখন আর একটা জিনিস অনুভব করলাম যে কারোর জন্য কেউ পড়ে থাকে না। সে আমার একটা সাবস্ক্রাইবারকে কেটে দিছে, কিন্তু ওই সময় আমার দুইটার ব্যবস্থা হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ বকর বকর করলাম, বকর বকর করে চলে আসলাম, মূল কথায় চলে আসি। আমি কিন্তু এখানে মরিচ ভর্তা করে নিছি, ভেন্ডি ভর্তা করছি। ভেন্ডিটা কিন্তু টেলে নিছিলাম। আসলে রান্নাঘর অনেক দূরে তো ক্যামেরা ট্যামেরা রেখে ভিডিও করা আসলে একটা মুসিবত। তার উপরে জায়গা নাই, সেফ নাই, সত্যি একটা ভেজাল। আল্লাহ জানি সবাইকে এই ভেজাল থেকে রক্ষা করুক। যাই হোক, তো ভেন্ডি ভর্তাটা করে নিলাম ওই মশলা হাতেই। আর এইটা হচ্ছে সিম, আলু আর হলো রসুন, সাথে দুইটা কি বলেন তো মাছ। আমি যখন ফেনী ছিলাম তখন আমার জামাই মানে স্বামী যে মাছ নিয়ে আসলো, না জানি তার বন্ধু তাকে মাছ দিয়ে গেল। সম্ভবত ইসাক ভাইয়ের কথা শুনছিলাম, বড় বড় দুইটা রুই মাছ দিছিল। রুই মাছ দেখে কিন্তু আমার খুব ভালো লাগতাছিল, কিন্তু দুঃখজনক আমি মাছ খেতে পারি না। তো কিভাবে মাছ খাওয়া যায়, মাছ তো খেতে হবেই। আইডিয়া বের করলাম, ভর্তা বানাই, ভর্তার সাথে মাছ দিলে মাছটা খেতে পারবো মনে হলো। তা আমি এই মাছগুলার কাটা একটা একটা করে বাছতাছিলাম, পরে বিরক্ত লাগতেছিল আর বাঁচি নাই। আমি দূর তরি যে খাইবো চিবাই চুবাই খাইবো। মনে পড়ে গেল আরে আমার ঘরে তো ছোট্ট একটা বাবু আছে, যেটা আমার বড় ছেলে, তাকে তো মাছ বাইচ্চা খাওয়াইলো মানে কি বলবো বলার ভাষা নাই। এমন করে বাচ্চা দিই, তারপরে সে জানি কোথা থেকে একটা কাঁটা বের করে নিয়ে আসবে নিয়ে আসবে। আর মাশাআল্লাহ আমার ছোট ছেলেটা এদিক দিয়ে ঠিক আছে, সে নিজে নিজে বেছে টেছে খেয়ে ফেলতে পারে, মাছের মাথা হোক যাই হোক, এদিক দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ সে ঠিক আছে। সে ছোট থেকেই ঠিক আছে, তাকে নিয়ে এত কষ্ট করতে হয় নাই, শুধু পেটে থাকতেই কষ্ট দিছে, আর এখনো কষ্ট হয়, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে এত কষ্ট করতে হয় নাই। একটু দুষ্টু দেখেন, মাছটা যে ভর্তা করতেছিলাম তা কিন্তু কাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু মাছটা ব্লান্ডার করতে চাইছিলাম ভর্তাটা, পরে বললাম ব্লান্ডার করলে না একটু বেশি ঘেটা ঘেটা হয়ে যায়, কেমন জানি লাগে, তাই হাত দিয়ে চটকাই নিলাম। এগুলো কিন্তু সিদ্ধ করে আমি তেলে ভাজছি। তো মাছটা ভর্তা করতে করতে না আমার আম্মার কথা মনে পড়ে গেল। আমার মা কিন্তু এই ভর্তা খেতে অনেক পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি, শুধু আমার জামাই ছাড়া। সে ভর্তা খেতে গেলে উ উ লাগায় দেয়। যাই হোক, আমি যখন এই ভিডিওগুলো বানাচ্ছিলাম আউট নলেজ কি আউট মানে বাহিরের কিছু কথা বলছিলাম, সেগুলো হবে না। দেখেন মরিচের কালারটাও অনেক সুন্দর আসছে।
সত্যি খেতেও অনেক সুন্দর আসছে। এটা কিন্তু ওই যে ভর্তা সরিষার তেল দিয়ে যে মরিচ ভর্তাটা করছিলাম সেটা দিয়ে দিছি। আর এই যে সিম টিম এগুলো কিন্তু তেল দিয়ে ভেজে নিছিলাম। আমি এক্সট্রা একটু তেল দিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লাগে সরিষার তেল একটু বাড়ায় দিলে, মানে ভর্তা একটু সরিষার তেলের ঘ্রাণ করবে আলাদা একটু সরিষা সরিষা। তো দিয়ে ভালো করে চটকাইতাছিলাম। চটকানি দেখে আমার বড় ছেলে নাচতাছিল, আম্মু তুমি এত মজার করে ভর্তা বানাইতেছো। তো শুধু এই ভর্তা না, এখানে আপনার বলি কেন, আমার কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি কিন্তু শুটকি ভর্তাও করব, শুটকি ভর্তাও করে নিচ্ছি। শুটকি ভর্তাটা আমার কাছে দারুণ লাগে। শুধু আমার বড় ছেলে এই শুটকি ভর্তাটা খেতে পারে না, আমাদের বাড়ির মানুষ শুটকি ভর্তা খেতে পারে না, ওরা শুটকি পছন্দ করে না। আমি কিন্তু নিজে শুটকি পছন্দ করতাম না।
টানছিল, আমি অনেকক্ষণ খাইয়েছি লুকে লুকায় অনেকক্ষণ।
এটা হচ্ছে আমার ভর্তা।
হ্যাঁ, ছাড়ো, সব কি শেষ করেছি। পাশে তো মধু মধুর পাশ
সরিষার তেল।
পছন্দ করতাম আমার তো না।
আমি এক করছি।
আমি কি করছি? বেশি হয়ে গেছে না, তাই
ভর্তাটা জোস হয়েছে, খাইয়ে দেখো। ভর্তাটা খাইয়ে দেখো না। কালা নাও, কালা একটু খাইয়ে দেখো, নাও।
পারবো না।
ভর্তাটা অসাম হয়েছে, সত্যি সত্যি মজা হয়েছে না?
আমাকে তো আরে ধর তো।
সাফা না, সত্যি মজা হয়েছে না?
না বলেছে আমি হাত দিয়েছি তো। দিয়ে আমার আমার দিকে যাও, আমাকে বীজ আমার এটা দেখাও দেখাও।
হুম।
দেখাও দেখাও দেখাও। আমার একটু দেখা এটা।
তো আমরা কিন্তু চটকায় টটকায় খাই, কেউ আবার কিছু মনে করেন না, আমরা বাঙালি তো।
আমি এটা এরকম হয় নাই।
দেখো সব মজাদার মজাদার ভর্তা।
আমি দাঁড়াও।
এটা হলো সিম, আলু আর মাছ, রুই মাছ। আর এইটা হলো মরিচ ভর্তা। এটা হইছে কি ভেন্ডি ভর্তা।
ভেন্ডি ভর্তা।
এটা হচ্ছে শুটকি, হিদল শুটকি, ধনিয়া পাতা, শুকনা মরিচ আর হিদল, তিনটে হিদল শুটকি। আমার ছেলের কিন্তু সহ্য হচ্ছে না, সে মাশাআল্লাহ এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। মাশাআল্লাহ। বড় ছেলের জন্য ভাত। কি কি দিব ভর্তা?
এটাই শুধু।
তার সহ্য হচ্ছে না। সে এখানে কিন্তু সব ভর্তা অনেক মজা হয়েছে, তুমি খেয়ে দেখতে পারো।
আমি এটা দেখছি, এটা একটা মজা হয় না, এটা একটা মজা হয়।
তোমাকে সব একটু একটু করে দিই নাকি?
আমি একটু দেখি,
পরিবেশন করে দাও।
যেহেতু সে ছোট মানুষ খেতে পারে না।
আমি দেখাই,
এটা অল্প করে দাও।
এই মরিচে কিন্তু ঝাল নাই, তুমি খাইলে খাইতে পারো, অল্পই দিছি। একটু ভেন্ডি,
আমি একটু শেষ করি।
দেখো কি মানুষের নুডলস।
হ্যাঁ টেস্ট করো। ভেন্ডি ভর্তাটা সেই হয়েছে। এটা কিন্তু টাইলা নিছি, শুটকিটা একটু কমাই দিচ্ছি। পাবদা মাছ বুঝি খারাপ? হ্যাঁ, পাবদা মাছ রান্না করছি, সেটা নাকি সে খাবে না, ভর্তা করছি সে খাবে না। আমার সহ্য হচ্ছে না, আমি কিন্তু মশলা যেটা করছিলাম সেটাই বসে গেছি। আমি এখন মরিচ ভর্তা দিয়ে খাবো।
আমি না তিন রকমটা টেস্ট করছি, তিনটা টেস্ট করছি।
তিনটা কোনটা কিরকম মজা? এই দুষ্টামি করতেছো কেন?
এটা হবে না, নিজে আমার খানা বাচ্চা দেয়
কি খাবা? সে মূলত পেঁপে খাইছে একটু আগে, গাছ থেকে পেঁপে পারছিলাম ছোট।
কার থেকে।
এখানে বসে ভেন্ডি ভর্তা।
টাইগার বাম কই? What? Tiger বাম কই?
মাশাআল্লাহ সব ভর্তাগুলি মজা হয়েছে না রে আব্বু?
দেখো না না।
দাঁড়াও।
জানি না আমার মুখে ভর্তা মজা লাগতেছে, কারণ আমি মাছ টাছ খেতে পাই না। আয়
পাউডার করে সরাও একদম।
ভেন্ডি ভাজি করছি, তারপরে মাছ রান্না করছি পাবদা, তারপর ডিম রাতের জন্য রেখে দিচ্ছি।
আচ্ছা সামনে দেখাইছি। এটা প্রথম অধিকার করছে
আবু প্রথম স্থান অধিকার কে করছে?
এই মাছ ভর্তাটা।
মাছের ভর্তা, সিমের ভর্তা,
দ্বিতীয় অধিকার করছে হইছে মরিচের ভর্তা।
ওই তোমরা,
তৃতীয় অধিকার করছে হইছে ইয়া ভেন্ডি।
ভেন্ডি ভর্তা,
চতুর্থ অধিকার করছে হইছে ইয়া শুটকি মাছের ভর্তাটা।
ওই তোমরা,
চারটা ভর্তা, চারটা ভর্তা মজা।
ওই।
তাহলে ভেন্ডি ভাজি খাবা না?
হ্যাঁ খাইতেছি তো,
খাবা না? ভেন্ডি ভাজি, পাবদা মাছ রান্না করছি, ডিম বোনা করছি।
খাবো খাবো খাবো, সবগুলো আমার ফেভারিট।
আমার কোনো ফ্যামিলি না।
এটা খুলে দাও, এটা খুলে দাও।
কেমন হলো? এটা আমার দাও।
এটা দেওয়া যাবে না, ভাত খাও।
একটু দাও।
তুমি কি ভাত খাবা? ভাত খেলে ভাত খাও, রাখো।
একটু দাও না।
তুমি তো শুটকি ভর্তা পছন্দ করো, খাও। এই এটা স্বর্ণের জিনিস, রাখো।
স্বর্ণের জিনিস করে স্বর্ণের জিনিস, এটা কিন্তু স্বর্ণের জিনিস।
আমাকে ভর্তা প্লেটটা দাও।
কি করবা?
দাও একটু ভর্তা দাও না, মরিচের ভর্তা।
কি নিবা? কি বাবা, আমার সাহসী ছেলে মরিচের ভর্তা নিবে।
বললাম না দ্বিতীয় অধিকার করছিস মরিচ।
আমি অনেক ভালো, আমি তোকে বাবু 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 জানেন।
তুমি তো আমার পেটে ছিলা ছোট্ট একটা বাবু। হ্যাঁ,
তারপর আরেকবার বাবু হইব তো, আরেকবার বাবু বাবু বাবু। একটা আমার আন্টিকে ছেলে যাবো, আমি মেয়ে আমরা মেয়ে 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 মেয়েকে আমরা সবাই ভালোবাসি, বুঝছেন?
দাদু মাছের ভর্তাটা নি, মাছের ভর্তাটা নি,
ও
নিও, প্রয়োজনে বেশি নিও না, যতটুকু খাইতে পারো ততটুকু নাও। যে আজকে রান্না বেশি করে ফেলছি, মানে রান্না খুব কম করছি, আইটেম বেশি হয়ে গেছে।
আইটেম বেশি,
সবগুলো অনেক মজা।
তার জন্য আজকে আমি আজকে বিকাল পর্যন্ত সব খাবো।
এই রসুন ভর্তা, রসুনটা খাইও মাছের। হ্যাঁ, রসুন খেলে কি হয় জানো? শরীরের ব্যথা কমে যায়, অনেক সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।
মাছের ভর্তাটা তো তেল বেশি দিছো।
মাছের ভর্তা মজা হয়েছে, কিন্তু আমার মুখে মাছ পড়ছে, মাছ সহ্য করতে পারতেছি না।
মাছের
আব্বু, মাছ আছে, ধরো। এটা ব্লেন্ডার করা উচিত ছিল, তাহলে এটা মাছ ব্লেন্ডার করলে আর মাছগুলো আমার মুখে পড়তো না।
মাছ না তো।
এসব ভর্তায় কিন্তু মাছ যত দেওয়া হয় তত মজা লাগে। আর বাবু কি করো?
দেখো এখানে এখন রংগুলো নষ্ট করতেছে বসে বসে।
দ্রুত খা, ঘুম যাবা।
এখন আবার কি আজকে ম্যাডাম, আমি আর তামিনা ম্যাডামের কাছে আজকে প্রথম মানে মুরগি আর এ কানে ধরছি।
কে বলছে?
ইয়ার অহনা
আর গরম গরম দিয়া শুটকি ভর্তা, এতে কিন্তু অনেক মজা।
হ্যাঁ।
গরম ভাত, ঠান্ডা ভাত দিয়ে মজা না। আব্বু আবার ভর্তা ভর্তা পছন্দ করে না, না সে আবার ঝোল খাবার ছাড়া ভাত খেতে পারে না, তার গলায় লেগে যায় করে। সত্যি শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছে। তুমি তো শুটকি পছন্দ করো না, তাই
পানি দাও না কি কর।
আমরা আজকে সব তরকারি দেওয়া থাকবে। কখন খাবা তুমি?
মাছের ভর্তাটা বাদ দিয়ে সব ভর্তা, মাছ বাদ দাও।
শুটকি ভর্তা থাকবে না, শুটকি আমি হাট বনে খাবো অনেক।
আর আমি একটু পর পর মাছের ভর্তা খাবো, দরকার হলে ঘুমাবো একটুখানি খাবো, ঘুমাবো একটুখানি।
আমার ভিডিওতে মাশাআল্লাহ ভিউজ বেশি, সাবস্ক্রাইবার কম, কেন জানি না। তারপরে আমি হচ্ছি অলস, অসুস্থ মানুষ, অলস না অসুস্থ মানুষ। কাটা কাটা।
হুম।
একটু তাটি ঝাল মজা লাগবে।